নমস্কার বন্ধুরা, পৌষালী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কাঁকরোলের বড়া। সর্ষে পোস্ত পুর দিয়ে কাঁকরোলের বড়াটা করছি। দেখো, সর্ষে পোস্ত বাটা ছিল আমার, সে সর্ষে পোস্তটাকে আর কাঁকরোলের বীজগুলো আমি একসঙ্গে নিয়ে কড়াইতে নুন হলুদ মিষ্টি টিষ্টি দিয়ে আমি লঙ্কার পেস্ট ছিল সেটা দিয়ে সব দিয়ে আমি নেড়েছি পুরটাকে। নেড়ে এবার কাঁকরোলের মধ্যে সব পুরগুলো ভরেছি, ভরে রেখে দিয়েছি। এবার দেখো কড়াইতে তোমার রিফাইন তেল দিয়েছি। এবার আমি এ দেখো ব্যাটার তৈরি করে রেখেছি, ময়দা আর চালের গুঁড়ো কালো জিরে দিয়ে নুন হলুদ দিয়ে ব্যাটারটা তৈরি করে রেখেছি। এবার আমি কাঁকরোলের বড়াগুলোকে ভাজবো। এবার কাঁকরোলগুলোকে আমি কি করেছি, ভাপ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি, করে নিয়ে বীজগুলো বের করে নিয়ে তারপরে আমি পুরটাকে তৈরি করেছি। সর্ষে পোস্ত বাটা দিয়ে কাঁকরোলের বীজ দিয়ে সব নুন হলুদ মিষ্টি মিষ্টি দিয়ে পুরটাকে কড়াইতে নেড়েছি, নেড়ে তারপরে কাঁকরোলের কাঁকরোলের মধ্যে ভরেছি। এবার আমি বড়াগুলো করব। এবার দেখো ব্যাটারে চুবিয়ে এবার বড়াগুলো আমি ভাজবো। কাঁকরোলের কাঁকরোলের মধ্যে পুর দিয়ে তোমরা কীভাবে বড়া করো আমাকে একটুখানি কমেন্টে জানাবে। আমি তো এইভাবে করছি, তোমরা কিভাবে করো সেটা আমাকে একটু কমেন্টে জানাবে। আর এই কাঁকরোলের ভেতরে চিংড়ি মাছ দিয়েও পুর পুর করে তোমার বড়া করা যায়, সেটাও খেতে খুব ভালো লাগে। চিংড়ি মাছের পুর দিয়ে বড়া তো যে কোনো জিনিসই ভালো লাগে খেতে। দেখো আমি কড়াইতে দিয়ে দিলাম, বেশি না, কাঁকরোল অল্প রয়েছে আমার, সেই দিয়ে আজকে পুর পুর করে তারপরে বড়াটা তৈরি করছি। আজকে আর মাছ টাছ কিচ্ছু রান্না হয়নি, আজকে এই কাঁকরোলের পুর ভরা বড়া দিয়ে সর্ষে পোস্তের পুর দিয়ে কাঁকরোলের বড়া তৈরি করেছি, সেটা দিয়েই ভাত খাওয়া হবে গরম গরম ভাতে, অসাধারণ খেতে লাগে। তোমাদের কার কেমন লাগে একটুখানি জানিও, আর কে কে খাবে চলে এসো। কাঁকরোলের পুর ভরা কাঁকরোলের বড়া কে কে খাবে চলে এসো, যার যার ভালো লাগে শেষে চলে এসো। দেখো কড়াইতে আমি দিয়ে দিয়েছি পাঁচটা বড়া ব্যাটারে চুবিয়ে। ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো বন্ধুরা আমার বড়াটা হয়ে গেছে, আমি হালকা হালকা করে ভেজে রেখে দিলাম। এবার খেতে বসবো যখন তখন একটুখানি কড়া করে ভেজে নেব। এবার সব নামিয়ে ফেলবো। একা হাতে তো উল্টাতে অসুবিধা হচ্ছে একটা হাতে। দেখো তাও লাল লাল হয়ে গেছে নিচটা।
দেখো এই যে হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। এবার খাওয়ার সময় তখন আবার সর্ষের তেলে বড়াগুলো একটুখানি ভাজবো, ভেজে তারপরে ভাত দিয়ে মেখে খাবো। আজকের ভিডিওটা কেউ স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, না হলে লস করবে। তা আমি পুরোটা তোমাদের দেখাতে পারিনি, যদিও পুরটা যখন তৈরি করছিলাম তখন আর দেখানো হয়নি পুরো ভিডিওটা, তাহলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, ওই জন্য পুরোটা দেখিয়ে উঠতে পারিনি। পুরটা করে নিয়ে তারপরে পুর ভরে নিয়ে তারপরে তোমাদের দেখালাম। তাহলে তোমরা কেমন করে করো সেটা আমাকে কমেন্টে একটু জানিও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আমার ভিডিওটা কিন্তু একটু তোমরা দেখো। আজকের মতো টাটা, বাই বাই।